হাই ফ্রেন্ডস, আশা করি সকলে আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে নরম তুলতুলে খুব স্পঞ্জি ছোট বড় সকলের প্রিয় pancake. এটা কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলবেন। তো তার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি এবং এক বাটি চিনি নিয়েছি। এটা গুঁড়ো চিনি, তো চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এবার ডিম আর চিনি বেশ ভালো মতো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে আসছে। তো দেখুন চিনিটা প্রায় গলে এসেছে। এরপর আমি এর মধ্যে এক বাটি ময়দা চেলে নেব। তো এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে চেলে নিলাম। তারপর এখানে আমি হাফ বাটি মতো পাউডার দুধ দিয়েছি আর কোকো পাউডার দিয়েছি দু চামচ মতো। এরপর বেকিং পাউডার দিয়েছি এক চামচের মতো, দিয়ে বেশ ভালো করে এটা চেলে নেব। তো চেলে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ অনুযায়ী নুন ব্যবহার করেছি। এবার সবকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে একটার জায়গায় দুটো ডিমও ব্যবহার করতে পারেন। তো মেশানো হয়ে গেছে। এরপর আমি এই ছোট গ্লাসের এক গ্লাস দুধ নিয়েছি, পাউডার দুধ আমি গরম জল করে একটু গুলে নিয়েছি। এটা দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা ঠিক বানিয়ে নেব। তো ব্যাটারটা কীরকম হবে সেটা আপনারা দেখতে থাকুন। তো দেখুন ব্যাটারটা ঠিক এরকম পাতলা হবে, খুব পাতলা হবে না, খুব ঘনও হবে না, ঠিক মিডিয়াম সাইজের থাকবে। তো এরপর আমি এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে নিলাম। আপনারা এখানে চাইলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, তাহলে ডিমের কাঁচা গন্ধটা থাকে না। তো এখানে আমি স্কিপ করে গেছিলাম অয়েল দিতে, তো আমি এখানে দু চামচ মতো অয়েল ব্যবহার করেছি। এরপর আমি কড়াতে সামান্য একটু তেল দিয়ে ওই গ্লাসে আমি ব্যাটারটা নিয়েছি, নিয়ে এবার অল্প অল্প করে দিয়ে দিলাম। আপনাদের যেটা যাতে করে সুবিধা হবে সেই তাতে করেই দিয়ে দেবেন। তো এভাবে দেখুন ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন হবে না, প্রায় দু মিনিটের মতো ধরে হাতের সময় নিয়ে এটা তৈরি করে নিতে হবে। তো দেখুন জালি জালি কি সুন্দর হয়ে এসেছে আর পিছন দিকটাও খুব সুন্দরভাবে হয়েছে। তো এবার আমি নামিয়ে নিলাম। আবারও আপনাদের একটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার তেলটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য আমি বেগুনের বোঁটা দিয়ে পিছন দিকটায় তেলে জলে মিশিয়ে একটু কড়াই মিশিয়ে নিয়েছিলাম। আবারও আমি ব্যাটারটা দিয়ে দিয়ে দেখুন কি সুন্দর জালি জালিদার হয়েছে। এবার আমি উল্টে দিলাম। তো এইভাবেই আমি সবকটা pancake বানিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে, হাতে চাপ দিলেই হাত দেখেই বোঝা যাচ্ছে যে কতটা নরম হয়েছে। তো আপনাদের আমি ছিঁড়েও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো recipe টি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। Bye bye.